আপেল আর কিশমিশ আর ডিম ডিম।
খুবই মজা। এগুলো আসলে দেখলেই ভালো লাগে, কিনে কিনে ভরা। এত কিউট। আম্মু আম্মু খালি এগুলো নিতে বলতো, আম্মু থাকতে দেশে যাইলেই খালি। এটা দেখেন খুবই খুবই কিউট, এত কিউট। কারণ বেসিনে তো টাইলস দিতেই হবে, নাহলে তো দেওয়াল নষ্ট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমরা নিচে নামতেছি, কারণ আমরা যাব হলো রাশেদা ভাবির বাসায়। ভাবির বাসায় কয়দিন ধরে যাব যাব করতে করতে যাওয়াই হচ্ছে না, আজকে ঠিক করছি যে যাবই যাব।
তো এই যে গ্র্যাবের জন্য অপেক্ষা করতেছি নিচে এসে, বৃষ্টি না হলে হেঁটে হেঁটেই চলে যেতাম দুজনকে নিয়ে, বাট বৃষ্টিতে একদম পুরো চারদিকে ভেজা, বাইরে হয়তো বা ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। আর যেটা বলতেছিলাম, এগুলো হলো যে যার রাশেদা ভাবির জন্মদিনের গিফট ফারহানা আপু দিছিল, আর ফারহানা আপু রাশেদা ভাবির জন্য দেশ থেকে একটু ঘি আনাইছে, তো এগুলো আমার কাছে ছিল। তো আমি এখন ভাবির ওখানে যাব, ভাবিকে দিব। আর ভাবির সাথে দেখা হয় না অনেক দিন, সেই আমার বাসায় লাস্ট দাওয়াতে ভাবি আসছিল, এরপর থেকে আর ভাবির সাথে দেখা হয়নি। এই বাসাটা ছেড়ে চলে গেলে আমি বাসাটা মিস করব যতটুকু না, তার চাইতে বেশি মিস করব নিচের এই মানে এনভায়রনমেন্টটা, এত সুন্দর নিচের এনভায়রনমেন্টটা, এটা অনেক মিস করব। তো দেখি কই দেখাচ্ছে, তো গাড়ি চলে আসছে, ওইটা নাকি, ওইটা মনে হয়। দেখি। সেই তো এত সাত, এমনি তো কেজি তো 3 টাকা করে। এই যে আমরা এই কারণে ভাবির এখানে আসছি। ভাবি হলো নুডলস রান্না করছে, তারপরে যে নাগেট ভাজছে, তারপরে যেখানে হলো তরমুজ। অনেক দিন পরে ভাবির বাসায় আসছি আমি এবার। ইদানিং এত ব্যস্ততা থাকে, ভাবির সাথে দেখা হয়েছে আমার অনেক দিন পরে, ঘরের কাছের মানুষ দেখা হয়েছে অনেকদিন পরে। তো এখন এমন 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 হয়ে গেছে, আল্লাহ চাই তো একসাথে ইনশাল্লাহ একই বিল্ডিং এ থাকা হবে।
না হলেই তো আপনি ব্যস্ত। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ যদি চায়।
এই নাগেটটা খুবই মজা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে। এই তোষান, তাবিব, রায়ান আসো।
ডায়েট কেকও আছে, diet cake.
Diet cake, diet cake কেমন হয়?
নেন, খাইয়া দেখেন কেমন হয়।
আপনি বানাইছেন?
হ্যাঁ, ওই মাঝে মধ্যে একটু আমার সুসু মুসু লাগে, তখন একটু খাই।
বাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি ভিতরে কি দিছেন?
বাদাম, আপেল খাইয়া দেখেন, মিষ্টি কম।
আচ্ছা দেখি খাই তো। আচ্ছা মিষ্টি কম, সমস্যা নাই, মিষ্টি কম খাইতে পারবো। এই নুডলস নাগেট বসো, ক্ষুধা লাগছে, আসো।
আসলে
ভাবি মজা তো। হুম
তেল ঘি দিলে আরো মজা লাগবো। তেল ঘি
হুম মজা। এটা কি, এটা কি?
এই ওটস, ওটস, আপেল আর কিশমিশ আর ডিম ডিম।
ও খুবই মজা।
হ্যাঁ, বসো না তুষান, বসো।
বসো বসো বসো।
ইকোতে আসলে ইকোর এত সুন্দর সুন্দর জিনিস দেখলে মাথা নষ্ট হয়ে যায়। বাট ওই যে এখন তো জিনিস ফেলতেছি, এখন তো জিনিস কেনার টাইম না, জিনিস কিনবো না ইনশাল্লাহ। এটা এত কিউট, এত কিউট জিনিসটা, মানে এত ভালো লাগতেছে দেখে, ভালো লাগলেও কিছু করার নাই। এগুলো আসলে দেখলেই ভালো লাগে, কিনে কিনে ভরাই, তারপরে একটা টাইম পরে দেখা যায় ঘরের মধ্যে এক গাদা জিনিসপত্র হয়ে যায়, তখন এগুলো আসলে ফেলতেও মায়া লাগে। এটা কি সুন্দর দেখেন, এনজয় the little things, কি কিউট জিনিসগুলা। এটা একটা মগ, এগুলো খুবই হালকা কাজ। একটা জিনিস হয়তো বা বাসা চেঞ্জের পরে কিনতে পারি, সেটা হলো মগ। মাগ হলো বাসায় যেগুলো আছে একটা এক রকমের, ওগুলো অনেক দিনের পুরাতনও হয়ে গেছে, দেখা যাবে যে ওগুলো আমি রিপ্লেস করে হয়তো বা নতুন মাগ নিতে পারি আর কি। এই যে কি কিউট, কি সুন্দর। আর মাগের কালেকশন এটা সবচেয়ে সুন্দর বেশি, এটা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, এটার ডিজাইনটা এত সুন্দর। তো এগুলা হয়তো বা নিতে পারি দুই তিনটা নিজেদের জন্য। এছাড়া আমি আর কিছু মানে কেনার কোনো ইচ্ছা, আগ্রহ ইচ্ছা আছে কিন্তু কিনবো না। এই যে অয়েল স্প্রে, অনেকে যারা ডায়েট করে অল্প অয়েল খেতে চায়, একবারে ঢালতে গেলে অনেক পড়ে যায়, এরকম আমার ছিল, এবার আমি ফেলে দিয়েছি, কারণ আমারটা অনেক দিন হয়ে গেছে তো কেমন জানি তেল চিটচিটে হয়ে গেছিল, ফেলে দিছি আর কি। তো ইকোর জিনিস অনেক সুন্দর। এই যে মেজারিং মাগ, এটাও আছে বাসায়। বাসায় নাই যে এমন কোনো কিছু আসলে নাই, সবই আছে। কিনতে গেলে সবই কেনা যাবে, আর যদি মনে করি যে কিছুই কিনবো না তাহলে কিছুই কেনা দরকার নেই। এটাও সুন্দর, এটা বিস্কুট টিস্কুট রাখা যাবে। এখানে এই মাগটা কি সুন্দর দেখেন। যে হাতা খুন্তির জায়গায় আসছি, ইকোর গান চলতেছে হাতা খুন্তির মধ্যে। এই যে কাঠের এগুলা খুব সুন্দর, এগুলো অনেক ভালো লাগে। বাংলাদেশে এগুলা কত দাম, আর এখানে আমরা মোটামুটি অনেকটা চিপে পাই এগুলা। নিউ মার্কেটে কিন্তু এইসব জিনিসের প্রচুর দাম। ম্যাটগুলো সুন্দর। আমার এবার ডাইনিং টেবিলের বাসা চেঞ্জের পরে ডাইনিং টেবিলের ম্যাট ট্যাটগুলো একটু চেঞ্জ করতে হবে। অনেকদিন হয়েছে ডাইনিং টেবিলের টেবিল ক্লথটা চেঞ্জ করি না। বাহ কি সুন্দর দেখেন, পাতার শেপের সিলভারের, খুবই সুন্দর। তারপরে এই যে এখানে ছোট ছোট ট্রে, একটা কফি মাগ নিয়ে বারান্দায় বসে এনজয় করা যাবে কফিটা, এরকম ট্রে আর কি।
সুন্দর জিনিস, সুন্দর, বাট দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই। টুথপিক ফ্রুটসে গেথে সুন্দর সার্ভ করা যাবে। এটার ডিজাইনটা সুন্দর। প্লাস্টিক র্যাপিং লাগবে আমার বাসা চেঞ্জের সময়। এখানে দেখেন কি সুন্দর, এই যে এগুলো অনেক সুন্দর। এই টেবিল, এইগুলা ক্লথগুলা কিনতে হবে আমার দুই তিনটা চেঞ্জ করার পরে, বাসা চেঞ্জ করার পরে কিনতে হবে। এখন কিনে বয়ে নিয়ে গিয়ে কোনো লাভ নেই। সুন্দর। আমি কিনবো হলো প্লাস্টিক গার্বেজ ব্যাগ। বাহ, এখানেও সুন্দর সুন্দর সব কাচের, কত কাচের জিনিসপত্র যে এবার আমি রিজেক্ট করলাম। এই দেখেন এটা কি সুন্দর শেপটা, বাটির শেপটা কি সুন্দর দেখেন, খুবই সুন্দর বাটির শেপটা। এই বাটির শেপটাও সুন্দর, এই যে সুন্দর শেপ একদম, দেখতেই সুন্দর। কিনে নিয়ে গিয়ে ঘর ভরানোর কোনো দরকার নাই। বড় দেখে ব্যাগ কিনতে হবে, গার্বেজ এটা না, এই একদম বড়টা কিনবো, কারণ আমার অনেক জিনিস ফেলতে হবে তো, ওগুলো ফেলার জন্য লাগবে। বাহ, ওয়ালমেটগুলা কি সুন্দর, কিউট কিউট সব ওয়ালমেট, খুবই সুন্দর। এই যে খুব সুন্দর ওয়ালমেটগুলা, ডিজাইনগুলা খুব সুন্দর। এই যে এটা বেশি সুন্দর লাগতেছে, খুব সুন্দর। আসলে বাসা সাজাতে ইচ্ছা করে না, কারণ এই যে বাসা চেঞ্জ করতে হয়, আর নিজের বাড়ি হয় তাহলে একটা কথা। বাহ, কি সুন্দর দেখেন, মেক it happen, সুন্দর একদম। See you at the beach. বাহ, এটা কি কিউট র্যাবিটের এটা। এগুলা কি, এগুলো কিসের জন্য তা তো জানি না। এগুলো দিয়ে কি করবে এগুলো আমি যা বুঝতে পারতেছি না। ও হ্যাঙ্গিং ডেকোর, কোনটা কিনতে আল্লাহ, এটা তুমি আমার ঘর নোংরা করে ফেলবা তো, আমার ঘর নোংরা হয়ে যাবে তো এটা দিয়ে।
যাবেন না।
কে বলছে যাবে না? এটা কি নিবে সে? ইয়ে প্লেটো না? তাহলে প্লেট হইতো, এটা আর কি, ঘর নোংরা হবে তো মা। সুন্দর ঘড়ি। হ্যাঁ
হালকা, এটা প্লেটও না মনে হচ্ছে।
আচ্ছা, নিক নিক নিক, নাও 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 নাও। এই যে পলিথিন। হ্যাঁ এটা জিনিস দেখো, ওই দেখো কি সুন্দর বাণী। এখানে নতুন নতুন কি আসছে।
Face tissue. চলো। তো কি হয়েছে, তুমি এমনি সুন্দর, পুরাতন পরলেও সুন্দর, নতুন পরলেও সুন্দর। টাওয়াল গুলা দেখো, দেখো এই টাওয়ালটা দেখো, পুরুষের কাজ। এত কিউট। আম্মু আম্মু খালি এগুলা নিতে বলতো, আম্মু থাকতে দেশে যাইলেই খালি এগুলা নিতে বলতো, বলতো যে আমার জন্য কিছু লাগবে না, টাওয়াল নিয়ে আসিস। এত হ্যাপি কেন তুমি? খুব সুন্দর। চলো, কিন্তু আমার ঘর নোংরা করবা না, ঘর নোংরা করবা না, চলো। এটাও কিউট অনেক। এখন আমরা নিচতলায় চলে আসছি। নিচতলায় তো অনেক সুন্দর সুন্দর নতুন সব কালেকশন নিয়ে আসছে। বাবাকে দাও, বাবা পে করবে তো। এই যে এটা স্ট্রেনারটা দেখেন কি সুন্দর শেপের স্ট্রেনার, সব নতুন নতুন জিনিস আসছে আর কি নিচতলায়। বাহ, কিউট একটা সসপ্যান। তারপরে এটাও কিউট বাটি, ইস কি সুন্দর। তারপরে এখানে এটা টিফিন বক্স 9 রিঙ্গিত, স্টিলের। এটা কি? এটা তো খুব সুন্দর, প্লাস্টিকেরও, আমি কাঁচের মনে করছি। ও আচ্ছা, আইস বাকেট, আইস রাখা যাবে আর কি, আইস বাকেট। কত কিছু কিনলে সবই কেনা যায়, না কিনলে কিছুই না। নিজের লোভ সংবরণ করাটা হলো অনেক বড় জিনিস। বিনগুলা কি সুন্দর দেখেন, ডাস্টবিন। তারপরে এখানে অনেক কিছু আছে। বাহ, এই কোটাগুলা কি সুন্দর, দেখে মনে হচ্ছে রূপার। এগুলো যদিও প্লাস্টিকের, প্লাস্টিকের আর কি এগুলা। এরকম গোল্ডেন কালারের আমি স্বর্ণার বাসায় দেখছি। ইস, খেলনা। <laughs> এটা কি, এটা কি আমি বুঝতেছি না, বাট খুবই কিউট জিনিসটা দেখেন, খুবই খুবই কিউট, এত কিউট। এগুলো সব প্লাস্টিকের। এই যে প্লাস্টিকের কত সুন্দর সুন্দর জিনিস, ওই যে কিনলে সব কেনা যায়। দেখেন কি সুন্দর শেপের একটা বক্স। তারপরে যে সোপ ডিসপেন্সার হোয়াইট কালারের, ছোট্ট একটা ওয়ার্ড্রপ, ছোট ছোট হিজাব পিন টিন এগুলো রাখা যাবে, সুন্দর একদম। কত সুন্দর সুন্দর জিনিস। আমার আম্মু যখন আসছে, আম্মুকে যখন এখানে নিয়ে আসছি, আম্মু খালি এসব জিনিস দেখতো আর এগুলার প্রতি আম্মুর আগ্রহ ছিল। আম্মু খালি বলতো যে এগুলাই সুন্দর, এগুলা কাজের। এই যে এরকম আমি নতুন নিয়ে গেছিলাম, আম্মু ইউজও করতে পারে নাই। এই যে এরকম বাকেট আর কি, বিভিন্ন টুকটাক জিনিসপত্র রাখার, আম্মু ইউজও করতে পারে নাই। যে এবার আমি আম্মু মারা যাওয়ার পরে যখন গেলাম, দেখলাম যে সব তুলে রাখা। আল্লাহ, আমার মা বাবাকে বেহেশত নসিব করো। বাহ, এটা তো খুব সুন্দর, গোল্ডেন কালারের, খুবই সুন্দর চামচটা।
এটাও সুন্দর, স্টিলের ফ্রাই প্যানের মতো। চলে আসছি। আমি গেছিলাম, ওয়ালাইকুম আসসালাম, আমি গেছিলাম শুধু এই পলিথিনের গার্বেজ ট্র্যাশ ব্যাগ কিনতে আর কি। তো কিনতে গিয়ে আর একটা দরকার ছিল হ্যান্ড ওয়াশ, আর যে দুইজনের লাভ হয়ে গেছে, সে একটা লেগো আর সে ওই যে প্লেডো, দুইজন দুই খেলনা নিয়ে। তোষানের এই লেগোটা সে এর আগেও বানাইছে, কিন্তু তার হ্যাঁ এটা তোমার ছিল তো, নতুন না, তুমি এটা ইয়ে কিনছিলা না ওই যে মিশে কি জানি সান,
নতুন নতুন
এটা ওই টাইপেরই, বাট ওটা না আর কি।
এটা তো তুমি 2 সেকেন্ডে বানাই ফেলতে পারবা, শুধু শুধু কোনো কাজ ছাড়া। আর আরেকজন প্লেটও নিয়ে আসছে। আমি নর্মালি প্লেটও দেই না, কারণ প্লেটও দিয়ে ঘর নোংরা করে।
রান্না করতেছিল
এখন বলছে সে নাকি ঘর নোংরা করবে না।
ভাবি, তুমি ময়লা দিলে তোমার গোছাইতে হবে।
আর তোষান এবার চুল কাটতেছে না, কারণ সে নাকি চুল বড় করবে। কত বড় হইছে কিন্তু চুল কাটতেছে না। রাশেদা ভাবি আবার আপনাদের ভাইয়ার জন্য নুডলস, নাগেট এগুলা দিয়ে দিছে। আচ্ছা ভাই কে দিয়েন ভাবি।
আসসালামু আলাইকুম এঞ্জেল।
আসসালামু আলাইকুম।
আল্লাহ
আচ্ছা যাক, ও যা বলে বলুক, সমস্যা নেই। আজকে এই যে সব উপর থেকে দেওয়ালে যেগুলো টাঙানো ছিল সবগুলা নামাই এই যে এখানে রাখছি। আস্তে আস্তে সব গুছাচ্ছি তো, সবগুলা নামাইয়ে নিচে রাখছি। শুধু ওই যে ওইটা ওখানে ওই যে ওইটা নামাইতে হবে, ওইটা আপনাদের ভাইয়াকে ছাড়া হবে না।
ওটা কেয়ারফুলি নামাইতে হবে।
আমার হাতের মধ্যে ঢুকে গেছে, বের করতে পারতেছি না।
কি অবস্থা?
কিরে কি বলে ওই কি বলে
খাবা নুডলস এখন?
আমি এখন আমি বিস্কুট খাইছিলাম এসে,
ওটা কি বলে বাবা তোমার হাতে ওইটা
কি খাইছো? বিস্কুট?
বিস্কুট গেছিলাম, খিদে লাগছে না?
করো। তো এই যে এখন ফ্রেশ ট্রেশ হয়ে আপনাদের ভাইয়াকে দেখাচ্ছিলাম, আমার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার ফ্ল্যাটের টাইলসের কাজ শুরু হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন। আমার শ্বশুর শাশুড়ি আজকে টাইলসের দোকানে গেছিল, গিয়ে হলো ছবি তুলে পাঠাইছে। এখান থেকে আমাদের এখন সিলেক্ট করতে হবে ওয়াশরুমের টাইলস, কিচেনের টাইলস আর হলো পুরা ফ্লোরের টাইলস আর কি। আমি কি টাইলস, এটা আমাদের বাসায় আছে না, আমাদের ওই যে পিছনে আব্বু পছন্দ করে লাগাইছিল এটা।
হুম। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো এই টাইলসটা হলো দেয়া যায়, ওই যে বেসিনটা থাকবে মানে ড্রয়িং রুমের যে বেসিনটা, সরি ডাইনিং এর যে বেসিনটা, ওই বেসিনের পিছনে এই টাইলসটা দেয়া যায়।
এটা সুন্দর অনেক। হুম
বেসিনের পিছনে টাইলস দেবা না, ওই জায়গাটা এই টাইলসটা দেয়া যায় আর কি, কারণ বেসিনে তো টাইলস দিতেই হবে, নাহলে তো দেওয়াল নষ্ট হয়ে যাবে।
হুম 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 হুম।
এটা না, সবুজটা না, এটা সবুজটা ভালো লাগে না, সবুজটা বেশি কালারফুল আমার ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা দেওয়া যেতে পারে। আর ফ্লোর এটা হলো কিচেনে দিলাম, ধরো
হুম।
কিচেনে এই টাইলসটা ভালো লাগবে না কিচেনে,
হ্যাঁ। তাই এটা। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, এটা একটা আর এটা একটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ফুলের, হ্যাঁ এটা একটা, হ্যাঁ এটা মানে কিচেনে থাকলো আর কি, কিচেনের দেওয়ালে।
হ্যাঁ।
যেহেতু ওখানে আমরা থাকবো না, তাই মোটামুটির মধ্যে সুন্দর করার চেষ্টা আর কি।
হুম।
আর ফ্লোরের টাইলসটা সিলেক্ট করতে হবে, আর ওয়াশরুমের টাইলসটা আমি হোয়াইট দিতে চাচ্ছি না, কারণ ওয়াশরুমের টাইলসটা আমি একটু এরকম ধরো এরকম এরকম টাইপের, মানে এই টাইপেরটাই অনেক ভালো হয়, কারণ যারা ভাড়া দিব তারা কি আর আমার ওয়াশরুম আমাদের মতো ক্লিন করে তো আর রাখবে না।
হুম। হুম।
এগুলো এমনি, এগুলো না, কিচেন আমার ওইটাই ফুলের ওইটাই ভালো লাগতেছে, বা এই যেরকম এটা না,
হুম, ফ্লোরাল।
ওইটাই ঠিক আছে। আর ফ্লোরে কি দিবা সেটা হলো সিলেক্ট করে,
এটা
এটা 3D shape.
3D shape.
হ্যাঁ, তো সবাই দোয়া করবেন। আসলে কি বলবো, আমার মাকে তো আর দেখাইতে পারলাম না।
এটা মার্বেল টাইপের তো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্লোরের জন্য ঠিক আছে মনে হয় না?
হ্যাঁ, সুন্দর না এটা?
হ্যাঁ এটা সুন্দর, এটা মনে হয় ফ্লোরের জন্য ঠিক আছে, ফ্লোরে এটা দেওয়া যেতে পারে।
এটা সুন্দর আছে। হ্যাঁ।
আর বাথরুমে কি এরকম দিবা? আমাদের বাথরুমে কিন্তু এরকম দেওয়া, আমাদের যে মাস্টার বেডরুম যেটা ভাড়া দেওয়া, ওইটার বাথরুম থেকে শুরু করে ফ্লোরে এরকম টাইলস দেওয়া।
হুম, হুম। ফুল মানে ফুল ইয়েতে ওই রুমটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল ইয়েতে এরকম টাইলস দেওয়া, আব্বু পছন্দ করে দিছিল, যাতে সাদা যেহেতু নষ্ট হয়ে যায়, অনেক ময়লা হয়।
এটা সুন্দর, খারাপ না। হুম, হুম। ঠিক আছে, এটা খারাপ না। এটা এটা হচ্ছে মানে ঘরের জন্য এটা এটা সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঘরের জন্য ঠিক আছে।
পারফেক্ট এটা।
আমার আম্মার খুব শখ ছিল আমার একটা ফ্ল্যাট হবে, তো হইল না তার দেখা ভাগ্যে। থাকলে হয়তো বা ছবিগুলো আম্মুকে পাঠাইতাম, বলতাম আরো আছে, আম্মু পছন্দ করে দিত। এই যে মানে পছন্দ করে দাও, এখান থেকে মার সাথে কথা বলে কোনটা কোনটা সিলেক্ট করে দিলে গিয়ে কিনে পাঠাই দিবে আর কি।
হুম, হুম।
যে হ্যাঁ, এটা ইজি এটা না,
ও বাবা! এটা কি? <chuckles> হিজিবিজি, হিজিবিজি।
ওইখানে যা অপশন আছে ওখানে ছবি তুলে দিছে আর কি।
হুম, হুম, হুম। হ্যাঁ, তো কাঠ।
এটা তো কাঠের।
পোড়া কাঠ।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।